আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সারাদিন কী করলাম, কোথায় গেলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যেখানে যাই, ঘোরাঘুরি করি, যাই করি না কেন আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন। আপু আসছিলো ওর সাথে আর ভাগ্নি ভার্সিটি, ঢাকা ভার্সিটিতে চলে গেলাম। তো মাঝে মাঝে আর কি যাওয়া হয়, আপু আসলে আমরা ঘুরতে যাই। আর ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াটা আসলে ঘোরার মতোই, মানে নিরিবিলি ভালোই লাগে ঘুরতে। তারপরে আর কি চলে গেলাম ওর একটু ক্লাসে, আর ক্লাসের ভিতরে আর কি, ভিতরে আগে কখনো যায় না, ক্লাসরুমগুলো আমার দেখা হয়নি। তাই এবার আর কি ওখানে পড়াশোনা করে সেজন্য সেই উদ্দেশ্যে আর কি যাওয়া হয়েছে। কেউ না থাকলে তো আর ওভাবে যাওয়া হয় না, বাইরে থেকে ঘুরে আসা হয়। তারপরে আর কি একটা কাজের জন্য গিয়েছিলাম, কাজটা আর কি হলো, একটা স্যারকে খুঁজতে গেছিলাম, কিন্তু সে স্যারটাকে পাওয়া হলো না। পরে ওখান থেকে আর কি মানে বের হয়ে আসলাম। বের হয়ে আর কি এখানে এটা হচ্ছে মল চত্বর। আমি এই সাইডটা আগে ওরকম মানে ঘুরি নাই, এই সাইডটা দেখে খুবই ভালো লাগছে। পরে ভাগ্নিকে বললাম এই সাইডে একটু চল, একটু হাঁটাহাঁটি করি। আর এখানে এই যে পরে বললো যে এটা হচ্ছে মল চত্বর, এটা আসলে খুবই ভালো লাগছে। এই যে গোল এই চত্বরটা আসলে দেখে খুবই ভালো লাগছে বলে এখানে একটু আসলাম। এসে ওয়েট করছিলাম মানে আপুর জন্য, ভাগ্নি। এই জায়গাটা আসলে সুন্দর। তার চারপাশে দেখেন ওই পাশে আরও মানে বসার জন্য ওইটা আর বেশি সুন্দর লাগছে, যে এই জিনিসটা আসলে আমার অন্যরকম লাগছে, ইউনিক আর কি। যেখানে বসেও সবাই মানে স্টুডেন্টরা বসেও গল্প করে, বাইরের লোকরাও যায় প্রায়। মানে এখানে তো ঘুরতে আসলে ভালো লাগে। আর এই জায়গাটা মানে এত বাতাস ছিল, খুবই ভালো লাগছে। মানে ওয়েদারটা আসলে রোদ ছিল, তারপরেও আর কি মানে বাতাসে ভালো লাগছে। পরে ওখান থেকে আমরা অটো নিয়ে আর কি এবার চলে আসলাম। এখানে বেশিক্ষণ থাকি নাই, ওদের আবার সকালে ওরা নাস্তা করে আসেনি, ওদের ক্ষুধা লেগে গেছে, ওরা খাবে। পরে কি কোথায় যাবো এখান থেকে আর কি নিউ মার্কেট যাবো। নিউ মার্কেটে কিছু একটু কেনাকাটা আছে আর ওদের মানে খাওয়াতে হবে, সেই জন্য আর কি চলে আসলাম নিউ মার্কেটের। নিউ মার্কেটে আসলে আগে এখানে নামছি টিএসের সামনে, এখানে আর কি পরে দাঁড়ালো। এখানে যে খিচুড়ি তারপরে তেহেরিগুলো পাওয়া যায়। আমি এখান থেকে তেমন একটা খাই না, আগেও আর কি এখানে মানে দেখেছি, কিন্তু এখানে এটা আর কি আমের জুসটা এত ভালো লেগেছে, এত মজা লেগেছে। 30 টাকা না 50 টাকার জন্য নিয়েছিল, ঠিক আমার খেয়াল নেই। তারপর ওখান থেকে আর কি বললাম যে চল একটু নিউ মার্কেটে একটু পরে যাই, আগে আমরা একটু দোয়েল চত্বরে যাই, তারপর ওখান থেকে যাব। তো দোয়েল চত্বরে গেলাম, একটু ঘর সাজানোর জিনিস দেখি কেনা যায় কিনা। এই আয়নাগুলো এত ভালো লেগেছে আমার, আর এগুলো খুবই ভালো লাগে। তারপর এখান থেকে এইগুলো মানে সব ধরনের জিনিসই দেখলে মন চায় যে কিনে নিয়ে এসে বাসায়, কিন্তু বাসায় তো এত কিছু সাজানোরও জায়গা নাই। পরে এর একটাই কিনে নিলাম হচ্ছে।
ঘর সাজানোর জিনিসেরও দাম অনেক, এগুলো 300 করে মনে হয় নিয়েছিলাম। এগুলোও দেখতে আসলে অনেক সুন্দর ছিল। তারপর এখান থেকে কি করব চটে, আর পরে ওখান থেকে পরে মানে একটু চুড়ি কিনলাম অনেক দিন ধরে। আর এই ঘরগুলো এই সাজানোটাও সুন্দর ছিল। এগুলো থেকে একটা কিনেছিলাম। আর ওগুলো আমি অনেক দিন ধরে একটু কিনবো, আমি মানে আরএফএল থেকে একটা কিনেছিলাম। এগুলো তো বাবা, এগুলো দেখলে মাটির জিনিস মানে ঘর সাজানো সব কিছুই দেখতে আসলে খুবই ভালো লাগে। পরে এগুলো কিন্তু সব দোকানদেরকে ঘুরে ঘুরে দেখতেছিলাম কেমন। পরে এখান থেকে একটা জিনিস নিলাম। এগুলো তো সবগুলোই মনে ইচ্ছা করে যে সবগুলো নিয়ে বাসায় নিয়ে এসে সাজায় রাখি। পরে এখান থেকে এগুলো একটা 300 টাকা করে একটা নিয়ে আসছি। আর পরে ওখান থেকে আর কি এগুলো সব ধরনেরই মানে ডিজাইন এগুলো ভালো লাগতেছিলো, বাসায় সাজালে আসলে খুবই সুন্দর লাগে। আপনারাও বাসায় সাজাতে আর এগুলো আছে দরজার হচ্ছে গেটের কাছে দিলে আরও সুন্দর লাগে, অনেকগুলো একসাথে দিলে। পরে এখান থেকে দুটো চুড়ি নিলাম, একটা হচ্ছে 50 টাকা করে, দুই কালারে। কিন্তু আমার হাজবেন্ড যে কালার আমি নিব সেটা আর কি সাইজে পাচ্ছিলাম না, পরে আর কি অন্য দুটো কালার নিয়ে আসলাম। এগুলোর ভিতরে হচ্ছে মানে মাটি দিয়ে গাছ লাগাতে বেশি ভালো, কিন্তু ওখানেও গাছ লাগানোর ওরকম কিছু নাই। পরে এখানে দোল চত্বরতে ঘুরে এখানে আবার অটো নিলাম। ওখান থেকে ভিতর দিয়ে চলে আসলাম হচ্ছে নিউ মার্কেট মানে ইস্টার্ন মল্লিকে, গাউছে একটু কাজ আছে সেজন্য। ইস্টার্ন মল্লিকেরও মানে সব জিনিসই মানে কেনা তেমন হয়নি এখানে, তবে ভালো ব্যাগগুলো অনেক আছে এখানে, ইউনিক জিনিস আছে। ব্যাগের দোকানগুলোও অনেক, এটা দেখে আর কি খুবই ভালো লেগেছে। পরে একটু ঘুরে ঘুরে দেখলাম যে কী জিনিস আছে। পরে ওখান থেকে আমার আপু একটা মানে ব্যাগ কিনলো। তারপর এখান থেকে একটু মানে ভাগ্নের কোদা লেগে গেছে, একটা মোমো কিনলো। পরে চলে আসলাম একটা খাবারের দোকানে। এই খাবারের সব কিছু এত ভালো ছিল, ভর্তা সব কিছু এত মজা, এত টেস্ট। ইস্টার্ন মল্লিকের একটু সামনে, খুবই মানে সব কিছুর দাম কম ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ।